আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু তিনি হলেন সেনাপতি নিযুক্ত হয়েছেন নতুন, তাই ফজরের নামাজ তিনি পড়ালেন। পড়ানোর পরেই দেখে ষাট হাজার সোলজার সামনে এসে দেখে বলতেছে, এ মুসলমানেরা, তোমরা নাকি যুদ্ধের ময়দানে মরলে জান্নাতে চলে যাও, কেউ যদি জান্নাতে যাওয়ার শখ থাকে আসো জান্নাতে পাঠাই। জান্নাতে পাঠাই না ক্রিটিসাইজ করতেছে। এই ক্রিটিসাইজটা কেন? এর একটা কারণ আছে। কারণটা হইল, মুসলমানরা যখন ইয়ারমুকের মাঠে গিয়ে তাঁবু গাড়ল, হিরাক্লিয়াস রাজা তখন গোয়েন্দা পাঠাইল যে মুসলমান যে আমাদের সাথে লড়াই করতে আসছে, রাত্রে একটু গোপনে গোপনে তাদের একটু খবর খোঁজ খবর নাও তো। খোঁজ খবর নিয়ে গোয়েন্দারা যে রিপোর্ট দিছে, এই রিপোর্টটা হইল মুসলিম জাতি বড় ভীতু, এদেরকে হয়তো সরকার জোর করে চাপ দিয়ে পাঠাই দিছে, ওরা আসতে রাজি না। কেমনি বললে? তো দেখলাম কেউ দাঁড়াইয়া, কেউ মাথা নত করে, কেউ মাটিতে মাথা রেখে, কেউ দুই হাত উঁচু করে কাঁদছে। এতে বোঝা যায় আগামীকাল যুদ্ধ যে হবে, রাত থেকে কান্না শুরু করছে। অথচ সাহাবাই কেরামের অবস্থা হইল ফুরসানুন বিন নাহার ও রুহবানুন বিল-লাইল, দিনের বেলা তারা ঘোড় সওয়ার, আর রাত্রের বেলা একদম দুনিয়া থেকে দরবেশ আল্লাহওয়ালা, জোরে কন ঠিক না। আর দিনের বেলা যখন ঘোড়ার উপরে উঠে তার চাইতে নির্ভীক এই জমিনে আর কেউ হতে পারে না। আর জোরে কন না। এখন লক্ষ্য করে দেখে রিপোর্টটা যে গোয়েন্দারা দিছে এটা কি ঠিক দিছে না ও ঠিক দিছে? এত আর এগুলো বুঝছে না যে সাজদা দিয়া সাহাবিরা যে কান্তাছে আল্লাহর দরবারে, এটা তো বুঝছে না। মনে করছে এইভাবে হাত তুললে কান্দে, মাথা নোয়া কান্দে, সাজদা দিয়া কান্দে। বাদশা তখন ভাবলো ষাট হাজার সোলজার একটা অঙ্কি দিয়ে আসো। রাত থেকে যখন কান্দা শুরু হয়েছে, এই জাতিকে একটা অঙ্কি দিলে এক দৌড় দিবে আর মদিনার আগে আর খার হইত না। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, উপহাসের জবাব উপহাস দিতে হয়, ঠাট্টার জবাব ঠাট্টার ভাবে দিতে হয়, ক্রিটিসাইজের জবাব ক্রিটিসাইজের মাধ্যমে দিতে হয়। আর জোরে কন্যা, এই ষাট হাজার সোলজার রে এমন একজন আছে কি মানুষের কেমনে কইতে হয় যেভাবে বইছে। এরপরেও মহান আল্লাহ পাক কোরআনে বলছেন, তোমাদেরকে যখন বলা হয় মজলিসে মাহফিলে, ওয়াইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহ, তোমরা যদি জায়গা বড় করে দাও আমি আল্লাহ তোমাদের জায়গা বড় করে দেব। এখন আপনারা কি চান কবরে হাসরে জায়গা বড় হোক? কে কে চান দেখতাম, হাত তুলে না, হাত তুলে না, লইলা লইলা লইলা, যে লড়ে এ চায়, যে লড়ে না এ চায় না। যদি আপনি মনে করেন কবরে আমার জায়গা সংকীর্ণ হোক আমি তো লড়বো না, তে বসে দেন, আপনার বলা হচ্ছে। আর যদি চান যে একটু জায়গা বড় হওয়ার দরকার, তাহলে ছেড়ে যাবে। ভাইরা আমার মনোযোগ দিয়ে শুনে এখন লক্ষ্য করে দেখেন, বড় লোক একজন কে আছো যে এই ষাট হাজার সোলজারের একটা দৌড় দেওয়াতে পারবে একজন ব্যক্তি? লাইন থেকে নামাজের কাতার থেকে একজন দাঁড়িয়ে বললো, ইনশাআল্লাহ আমি পারবো। আবু উবায়দা ইবনুল জাররাহ বলেন, আপনি বসেন। আর কে আছেন? দুই নম্বরে আরেকজন দাঁড়াল, বলল আপনিও বসেন। তিন নম্বরে আরেকজন দাঁড়াইল, বললেন আপনিও বসেন। চার নম্বরে দাঁড়াইল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি কিছুদিন আগে, এই আগের দিনও তিনি সেনাপতি ছিলেন। উনি দাঁড়ায় বলেন, ইনশাআল্লাহ আমি পারবো। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিও আপনাকেই চাইছিলাম, আমার মনটা চাইছিল আপনিই যান। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনার মন যদি আমাকে দিয়ে চাচ্ছিল তা আমার নামটা বললে হইতো। বলে আপনি দাঁড়ান। বলে দেখেন, কালকেও আপনি আমার সেনাপতি ছিলেন, আপনি আমার মুরব্বী, আপনার নাম ধরে অর্ডার দেই কেমনে, কত সম্মান। আর আপনার আগে মন চিনিলে পুলিশে পরে পেরিয়া লাখে মুখে রক্ত নিচে দেখা সব পায়খানা ছুড়াই দেয়। কণ্ঠ কেনেন এমন রক্ত করেন, তা আপনি কি পারবেন এই ষাট হাজারের একা দৌড় দেওয়াইতে? বলে ইনশাল্লাহ। আপনার ডকুমেন্ট, আপনার দলিল কি? আপনার দলিল কি? দলিল হলো, প্রথম নম্বর হলো হাদিস, দুই নম্বর দলিল, প্রথম নম্বর কোরআন, দুই নম্বরে দলিল আমার হাদিস। বলে কি দলিল বলেন? বলে এক নম্বর হলো আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা ঘাবড়াইও না, তোমরা ভয় পেও না, নিরাশ হইও না, সব জায়গায় তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। তো আল্লাহর ঘোষণা অনুযায়ী আমি মুমিন হইলে বিজয়ী হব। যেরকম ঠিক সেখানে তো বলা হয় নাই যে ষাট হাজারের মোকাবেলায় ষাট হাজার যেতে হবে, যেরকম ঠিক না। শুধু শর্ত দিচ্ছেন মুমিন যদি হও বিজয়ী হবে, যেরকম ঠিক না। তখন লক্ষ্য করে দেখেন এই পরিস্থিতিতে হাদিস, আল্লাহু আকবার, হাদিস হাদিসে আল্লাহ রসুল বলেন যার ভিতরে ঈমান আছে সে হলো জিন্দা, আর যার ভিতরে ঈমান নাই সে হলো মুর্দা। ষাট হাজার মুর্দা, আমি একা জিন্দা। আর ষাট হাজার মুর্দার জন্য একজন জিন্দাই যথেষ্ট। বাকি আপনার গ্রামের কবরস্থানে আপনি একা গিয়ে দাঁড়িয়ে কবরে যারা আছে কেউ দাঁড়াবে আপনার সামনে? তাহলে এই ষাট হাজারের জন্য আমি একাই যথেষ্ট। আচ্ছা তাহলে আপনি যান, তবে একা যান কেমনে? আরো উনষাট জন দেই, তাহলে কজন হবে? মাথা পিছে কজন করে করে এক হাজার একজন। তাহলে দূর থেকে সুইচ টিপ দেওয়া না, কাছে গিয়া এক তরবারি নিয়ে সেটা দিই, বুঝলেন ঠিক না? শুরু হয়ে গেল লড়াই। ফজর নামাজের পরে উভয় পক্ষের ঘোড়ার খুরের আঘাতে ধুলাবালু এমন উঠতেছে, যার ফলে বিজয়ী হচ্ছে না পরাজয় হচ্ছে, কে মরছে কে মরছে না কিচ্ছুই বোঝা যায় না। আসরের নামাজের পরে যখন ধুলাবালু কিছু থামলো, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলে যে আমি গেলাম, আমার বিশ্বাস মুসলমান তো চুষে গেছে জজবায়, ষাট হাজারের মোকাবেলায় ষাট জন তো শহীদ হয়ে যাবে, দেখি অবস্থা কি হয়েছে। গিয়ে দেখি রক্তে ভিজে মরুভূমির বালু এমন প্যাক এমন কাদা হয়েছে, আমার গোড়ার খোর পাও কাদার ভিতরে ঢুকে যায়। তখন তিনি ডাক দিয়ে, আর লাশ যা পড়ে আছে উল্টায় দেখে চেহারা মুসলমানের। ময়দানে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। প্রভু হে, রব্বুল আলামিন, তোমার নবীর হাড় ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে যেই সাহাবীগুলো তৈরি করেছেন ওনারা শহীদ হয়ে গেছেন, আমার কোনো আপত্তি নাই, শাহাদতের মরণ হলো মর্যাদার মরণ, কিন্তু তোমার নবীর সাহাবীগুলোর লাশটা কেউ দিবে না। আল্লাহ আমি সম্মানের সাথে তাদের দাফন করব।
এইভাবে যখন দাঁড়ায় কান্দতেছে, হঠাৎ করে দেখি ওই মাঠের কনারে মাঠের কিনারে একজন লোক হতভম্ব হয়ে দাঁড়ায় আছে। ভাবলেন ওনার কাছে গেলে হয়তো কিছু জানতে পারি ঘটনা। কাছে গিয়ে দেখেন তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ। জড়ায় ধরেছেন, এই খালেদ এখনো বেঁচে আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, কথা বলবো পরে, শুনবো পরে। সূর্য লাল হয়ে গেছে, মনে হয় এই ভয়াবহ যুদ্ধের পরিস্থিতিতে নামাজ আদায় করতে পারেননি। নামাজটা আগে আদায় করেন, তারপরে আপনার সাথে কথা বলবো। কারণ আমরা মুসলমান, ধান কাটা লাগলে নামাজ নাই। আমার পাশের বাড়িতে রাত এগারোটার সময় শুনি কাত কামড় দিচ্ছে না। ভাবলাম এত রাতে কাত কামড় না, কাত কামড় করছে গে, আমার মনে হয় নামাজ পড়তে পারছে না, আচ্ছা এশার নামাজ দেরি হয়ে গেছে। না, আবার শুনি কাত কামড় সরা, কাত কামড় সরা, এইভাবে চারবার বলছে। ভাবলাম কি রে, এত কাত কামড় সরা করছে গে। গেলাম, গেলাম চাচা এত কাত কামড় সরা করছে গেছে। কবাতি যা শুনে ওই দান কাটা লাগছে। ফজর নামাজ পড়ে যে বেরিয়েছিলাম, ব্যস্ততায় জোহরও হলাম না, আসরও না, মাগরিবও না, এশাও টাইম মতে না। এই রাত এগারোটার সময় সব খাত খামদি ছড়া নিয়ে আনন্দ হয়নি। তো এই জাতির পতন হবে নাকি উন্নতি হবে নাকি? যুদ্ধের ময়দানে সাহাবাই কেরাম তো মনে হয় নামাজ আদায় করতে পারেন না, এটা যুক্তি সঙ্গত কারণ, নামাজ পড়তে পারবে না, যুদ্ধের ময়দানে ব্যস্ততা। ও খালেদ, আসরের নামাজটা আদায় করে নেন, তারপরে কথা বলবো। উনি মুচকি হাসি দিয়ে বলেন, আপনি মনে করেছেন আমরা নামাজ এখনো আদায় করি নাই, আপনার পেছনে যে ফজর নামাজ পড়ছিলাম সেই ওযু এ আছে। আমরা যুদ্ধের ময়দানে আযান দিয়ে সালাতুল খাউফের সুরতে জামাতের সাথে ইয়ারমুকের ময়দানে আমরা নামাজ আদায় করেছি। যে জাতি যুদ্ধের ময়দান ও জামাতের সাথে আযান দিয়া নামাজ আদায় করে, এই জাতির পতন কেউ করতে পারবে না। আচ্ছা, তাহলে এবার বর্ণনা করেন কি আলাপ। তো আমাদের ষাট জনের মধ্যে এক বর্ণনায় বাউান্ন জন জিন্দা আছি আর আট জন শহীদ হয়ে গেছে। আর আরেক বর্ণনায় আট জন বন্দী হয়েছে আর বাউন্ন জন আমরা এখনো মুক্ত আছি। এদের ষাট হাজারের মধ্যে বেশিরভাগ কাটা পড়ে গেছে আর জান বাঁচাইয়ে ধরছে।
তখন করে আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করেছে। এদিকে তারা মাইন খাইয়া হিরাক্লিয়াসের কাছে গিয়ে বলে যে আর যদি কোনোদিন বলেন মুসলমানের সামনে যাওয়ার জন্য, খালিদ বিন ওয়ালিদের সামনে যাওয়ার জন্য চাকরি ছাড়তে রাজি, ইস্তেফা দিতে রাজি, এরা সামনে যেতে রাজি। বাদশা বলে একা খালেদকে তোমরা এত ভয় করে কেন? আর গোয়েন্দা কইল কি আর হইল কি? গোয়েন্দা তখন রাত থেকে কান্না শুরু করছে। এখন তো দেখা যায় ক্ষুধার্ত বাঘ সাগরের মুক্তির আলো যেভাবে করে এইভাবে বিষয়টা কিটা? একা খালিদ বিন ওয়ালিদকে তো ভয় করে কেন? তারা জবাব দেয়, এই নরম গদ্দিত বইয়া বইয়া বসে মাঠো যাও। তাহলে বুঝবেন খালেদ কারে কয়, মুসলমান কারে কয়, কত প্রকার ও কি কি হয়েছে। খালিদ বিন ওয়ালিদ থাকবে স্লোগান দিয়ে তরবারি যখন ওপর দিকে উঠায়, আমরা দিকে একটা তরবারি উঠায়, ওটায় যখন এইভাবে চক্কর দেয়, তখন আমাদের কাছে মনে হয় সারা আকাশে যেন তরবারি চমকাইতেছে। আর যখন নিচের দিকে নামায় তখন আমাদের কাছে মনে হয় একটা নয় ষাট হাজার তরবারি যেন পড়তেছে। তখন তাই কি বলে হা, তাহলে সেই খালেদকে ষড়যন্ত্রের সাথে হত্যা করা হবে। শেষ। কি ষড়যন্ত্র? মুসলমান তো যুদ্ধ চায় না, মুসলমান সবসময় সন্ধি চায়, আপোষ চায়, মায়ের চায় না। আর তো জোরে কন্যা, তোর সন্ধির প্রস্তাব দিয়া খালিদ বিন ওয়ালিদকে দাওয়াত দিয়ে এনে মেরে ফেলবো লোক পাঠাইছে। এই সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু দুজনে গোড়ার জখমগুলো মুছতেছে রক্ত আর ওষুধ লাগাইতেছেন। এই মুহূর্তে হিরাক্লিয়াসের পক্ষ থেকে গিয়া বলে যে তোমাদের মধ্যে খালিদ বিন ওয়ালিদকে? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কেন? আমাদের বাদশা পাঠিয়েছেন, উনি গেলে বাদশা সুরে করতে চান, লড়াই করতে চান না, তবে খালিদ যেতে হবে। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, তোমরা এই কথা মনে করো না, মুসলমান একবারে নির্বোধ, খালিদ বিন ওয়ালিদকে দেওয়া হবে না। বলে কেন? বলে খালিদ বিন ওয়ালিদকে দেওয়া হবে না এই কারণে তোমাদের দুর্বিসন্ধি উদ্দেশ্য মতলব বাড়ানা।
বলে কি করে বললেন? সন্ধির নিয়ম হলো সেনাপতিকে প্রস্তাব দিতে হয়। আমি সেনাপতি, সাধারণ সৈনিকের সাথে তো কোনো চুক্তি হয় না। তা আমার নাম না কইয়া খালিদের নাম কও গেলে তাহলে বোঝা যায় তারে নিয়ে তোমরা উদ্দেশ্য ভালো না, সুতরাং দেওয়া হবে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়ে ঘোড়ার উপরে উঠে গেছেন। উঠতে বলেন, হে সেনাপতি, সন্ধি করা আমার নবীর সুন্নাত, আমি গেলে যদি তারা মানে, তাহলে নবীর সুন্নাত পালন করার জন্য আমি আপনি সেনাপতির হুকুম অমান্য করতে বাধ্য। আমার নবীর সুন্নতকে আমি চিন্তা করি, আমি গেলে যদি মানে অসুবিধা আমি যাই। ঘোড়ার উপরে যখন উঠে গেছে, আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, ঠিক আছে আপনি যান, তবে আপনার সাথে আরো নিরানব্বই জন নিয়ে যান। নিরানব্বই জন নিয়ে গেল। সেখানে যাওয়ার পরে গিয়া দেখে তিন লক্ষ সোলজার সৈন্য দিয়ে লাইন ধরে তারা কয়েক গেট তৈরি করেছে, তরবারির গেট। এদিকে সৈন্য এমন তরবারি, এরাও এদিকে দিয়া এমন ভাবে নিচু করে গেট তৈরি করেছে যে হিরাক্লিয়াসের দরবারে ঢুকতে গেলে মাথা নত করে ঢুকতে হয়। আর অর্ডার হইল, যখন ভিতরে ঢুকে পড়বে তার মাথা থাকবে নিচে আর তরবারি থাকবে কুশের ভিতরে, তখন তার বের করতে পারবে না, তখন তাকে মেরে ফেলা হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গেটের সামনে গিয়ে বলে, তরবারির গেট শোনাও। কনা, এটা সামরিক সম্মান, গার্ড অফ অনার দেওয়া হচ্ছে আপনাকে, ঢুকে। উনি বলেন, এই জাতের গার্ড অফ অনারের দরকার নেই। কেন? বলে, তোমাদের গেটে ঢুকতে গেলে মাথা নত করতে হয়। আমরা এই মাথা জীবনে বহু মূর্তির সামনে নত করেছি। ইমান আনার পরে আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তির সামনে সম্মান দেখাবার জন্যে মুসলমান মাথা নত করে না। সুতরাং তোমাদের গেট সরাও, আমি ঢুকবো না। ওরা ঢুকতেই হবে। সরাবি না লাথি দিতাম, যদি না সরাও একটা লাথি দিব, তখন আর এই তরবারের গেট ওর তাক তুলত না। ঘুমাই গেছেন মনে হয় আপনারা, রক্ত ঠান্ডা হয়ে গেছি। হ্যাঁ, সুবহানাল্লাহ বলবেন না? কি সাহস! এমনি ডাক দেয়া কয়, এইটা কই আইছো জানো? বলে জানি না, বুঝি আইছি। বাদশা যেখানে চিল্লে চিল্লে কিসের শোনা যায়? বলে খালিদ বিন ওয়ালিদ আসছে, কিন্তু এটা দিয়ে ভিতরে ঢুকে না, অনুষ্ঠানে আমি দিব।
বাদশাহ কয় গেট সরাও, লোকটারে একটু দেখে নেন। ভিতরে নেওয়ার পরে সেখানে আরো নব্বই হাজার সোলজার রিজার্ভ রাখছে, না জানি কোন ঘটনা ঘটাইলা। একশো চেয়ার দিছে বসার জন্য। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ভিতরে ঢুকলেই প্রথম চেয়ারটা দেখতেই এটা উড়লে এক সাইডে রেখে দিছেন। যেই মাত্র উনি বলাই দিছেন, একশো জনের সেনাপতি তো সর্দার তো উনি, বাকি নিরানব্বই জন আমরা হলাই দিলাম, উড়ে হলাই দিছে। দিয়া খালিদ বিন ওয়ালিদ বাদশার সাথে গিয়ে আলু লাগাইয়া বইছে, আর বাকিরা গোল বেড দিয়ে বসে। যেমন বোঝা যায় আরবি নুন বাড়াইছে, নুন, আর নক্তা হইল খালেদ, নুনের নক্তা। এমনি ডাক দিয়ে কয়, তোমরা চেয়ার দিলা, আমি চেয়ারও বসা নাই, আরোর সাথে আরো লাগাইয়া বসে, তোমরা নিচে গোল দেও বেড দিয়ে বসো। মুসলমান এখনো সভ্যতা শিখছে না, এই চেয়ারও বলে না কেন? চেয়ারও না বসার কারণ হইল আমাদের রসুল বলেছেন পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। তোমার শেয়ারের গায়ের মধ্যে স্বর্ণ লাগায়, এর লেগে এই চেয়ার আমরা বসিও নাই, দেখতেও চাই না, হারাই দিছি উল্টে। তা আরোর সাথে আরো লাগায় বসে কেন? এটা পরে কমি, আগে কও আনছো কেন? চুক্তি করবো লেগে আনছো নি? বুঝলে অ তাহলে কও চুক্তি প্রথম নম্বর শর্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা করে নাও, তুমি আর আমি মুসলমান ভাই ভাই, আর কোনো ঝগড়া ফসাদ নাই নাই। ওই কথা কইলে তো তোমরা দল হয়ে গেলাম কি? খালিদ বিন ওয়ালিদ বলেন, হ্যাঁ, স্বজ্ঞানে স্ব ইচ্ছায় যদি কেউ মুসলমান না হয়, ইসলামের পক্ষ থেকে মুসলমানের পক্ষ থেকে কোনো চাপাচাপির বিধান নাই, জোর করে তোমার মুসলমান বানানো হবে না, স্ব ইচ্ছায় স্বজ্ঞানে হইতে হবে। এখন যখন তুমি মানতে রাজি না, তো ঠিক আছে, আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থাকতে হইলে আল্লাহ ওয়ালারে ট্যাক্স দিয়ে থাকতে হবে। জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আলু বাতাস আল্লাহর, সুতরাং এখানে আল্লাহ ওয়ালারে ট্যাক্স দিয়ে থাকতে হইব। হও ট্যাক্স দিবারি। এটা তো অপমানের কথা, অপমান, এটা মানতাম না। এমনি খালেদ বিন ওয়ালিদ কুশের ভিতর থেকে টান দিয়া তরবারিটা বাইর করিয়া বাদশার ফল্লার উপর দিয়ে একটা ভর্তি দিছে, দিয়া কয় তাহলে তিন নম্বর ফায়সালা এটাও সেমনি খালি একটা ঘুরানি দিছে, পেটের ফেটে একটা চিবা মারছে। আমি শুনছে তো খালিদ বিন ওয়ালিদ একটা সাদা তরবারি বের করে, কিন্তু সারা আকাশে খালি তরবারি দেখা যায়। নিচের দিকে অনেক সময় মনে হয় যে ষাট হাজার অর্থাৎ এদিকে পেটে চিবা মারছে। কিন্তু এরপরও একটা বাদশা তো একটু সাহস রাখা লাগে, অ্যাঙ্কার দেওয়া হয়, কোথায় তুমি দৃষ্টতা দেখাও, তুমি কি অনুমান করতে পারোনি? তিন লক্ষ সোলজার দেখে এসেছ, রিজার্ভে রাখছে নব্বই হাজার, এখন হুকুম দিলে তোমাকে তিন লক্ষ নব্বই হাজার টুকরা করে ফেলবে। আন্দাজ পাও না? এটা কি ইয়ারমুকের ময়দান? এরা হিরাক্লিয়াসের রাজ দরবার। খালিদ বিন ওয়ালিদ মুসকি কোনো ভয় নাই, মুসকে হাসি দেয়া কয়, এটা বুঝে শুনেই তোমার আটুর সাথে আটু লাগাইয়া আগুই বইছি, যেমন তরবারি দেয়া গলা লাগাল। বাদশা শোনো, তোমার জবান থেকে যদি অর্ডার বের হয়ে যায় খালেদকে হত্যা করার জন্যে, আমার যদি হায়াত না থাকে হয়তো তিন লক্ষ নব্বই হাজার টুকরা হতেও পারি, কিন্তু শুনে রাখো, অর্ডারটা বের হওয়ার সাথে সাথে খালেদের তরবারি যখন করতে উঠবে তখন তোমার দেহের থেকে মাথাকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, আর আমি তোর লাশ দেখে শহীদ হবো, খালেদের লাশ তোর কপালে নাই দেখা। এমনি হয় তোমরা যেমনি এমনি আছে, আমি জোরে কোন ঠিক কিনা? এই খালেদের আজকে বাবা মনে করে খালেদের বাহাদুরি নয়। খালিদ বিন ওয়ালিদ তো ওহুদের যুদ্ধে আমির সঙ্গে দাঁড়াতে পারেনি, আমির হামজার সামনে দাঁড়াতে পারেনি, তাই পলায়ন করে পাহাড়ের পিছন দিয়ে গিয়ে হামলা করেছিল। সম্মুখ পথে যুদ্ধ করার মতো খালেদ আলীর সামনে দাঁড়াবার ক্ষমতা ছিল না, হযরত আমির হামজার সামনে দাঁড়াবার ক্ষমতা ছিল না। এই খালেদ এত শক্তিশালী হলেন, এটা তার নিজস্ব ক্ষমতা নয়, আল্লাহর ওয়াদা। তোমরা যদি সত্যিকার মুসলমান হও, আমি আল্লাহ ওয়াদা দিলাম সব জায়গায় বিজয়ী হবে, পরাজয়।